বাবা, লঙ্কা মেখে নিলাম। আজকে ডিম সিদ্ধ আর এই যে পাঁচমিশালি সবজি।
ও মা, আজকে এরকম সবুজ সাদা মাটা সবজি করেছো কেন? খাওয়া যায় নাকি এই দিয়ে?
আজকে রাত্রিবেলা দারুণ জিনিস বানাবো একটা, ওই জন্য।
তা রাত্রের কথা রাত্রে ভাবা যাবে, আগে দিনের বেলাটা তো ভাবি।
দিনের বেলা খারাপ কি খাচ্ছিস? এই যে পাঁচমিশালি সবজিটা করতে কষ্ট হয়নি আমার। পাঁচমিশালি সবজি কেটেছি, পাঁচের জায়গায় সাতটা সবজি কেটেছি, বুঝেছিস?
দেখো বন্ধুরা, এই দিয়ে খাওয়া যায়? তুমি বলো, এই দিয়ে খাওয়া যায়?
সাত মিশালি সবজি, এই দেখো বন্ধুরা। আর ডিম সিদ্ধ। আবার কি লাগবে? চাটনি আছে, চাটনি আছে।
তুমি পারো, আমার গলার নিচে নামে না, বুঝলে?
দেখ, উল্টো পাল্টা কথা বলিস না, বুঝেছিস? তোর কথা শুনে আমার হিচকি উঠে গেল।